প্রতিদিন আমরা ফোনে স্ক্রল করি, একটা ভিডিও, তারপর আরেকটা, আরেকটা। হঠাৎ দেখি 3 ঘন্টা কেটে গেছে। তখন প্রশ্নটা মাথায় আসে, এই সময়টা আসলে কার ছিল? আমার নাকি সেই অ্যালগোরিদমের, যে জানে আমি কখন ক্লিক করব? আমরা বলি সময় কম পাচ্ছি, কিন্তু বাস্তবে সময় কম না, আমাদের মনোযোগই কমে যাচ্ছে। যে সময় আমরা নিজেদের উন্নতিতে দিতে পারতাম, সেটা আমরা দিচ্ছি অন্যের কন্টেন্টে মনোযোগ দিয়ে। একটা হিসেব বলি, দিনে 3 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটালে বছরে 45 দিন চলে যায়। 45 দিন মানে 1.5 মাস। এমন একটা সময় যা দিয়ে নতুন কিছু শেখা যেত, একটা বই পড়া যেত, কিংবা নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবা যেত। তাহলে আমরা কি করছি? সময়কে ব্যবহার করছি নাকি বিক্রি করে দিচ্ছি? গবেষণায় দেখা গেছে আমাদের মন এখন ডোপামিন ড্রিপের উপর নির্ভরশীল। ছোট ছোট আনন্দের খোঁজে আমরা মনোযোগ হারাচ্ছি। কিন্তু সত্যিটা হলো, সময় আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে এক এক করে স্ক্রলের সঙ্গে। একটা স্ক্রল মানে এক ফোঁটা সময়ের রক্তক্ষয়। কেন এমন হচ্ছে? কারণ আমরা সময়ের মালিক না, আমরা অভ্যাসের দাস হয়ে যাচ্ছি। সময় আমাদের দিচ্ছে চিন্তা করার সুযোগ, নিজেকে বোঝার সময়, ভবিষ্যৎ করার ছন্দ, কিন্তু আমরা সেটা বদলে নিচ্ছি টেম্পোরারি ডিস্ট্রাকশনে। এই যেন নিজের জীবনকে পজ করে রাখা। তাহলে প্রশ্নটা দাঁড়ায়, আমরা কি সত্যি সচেতনভাবে বাঁচছি, নাকি সময়ের স্রোতে ভেসে যাচ্ছি দিকহীনভাবে? ভাবুন, যদি প্রতিদিন 1 ঘন্টা আপনি নিজের উন্নতিতে দেন, এক বছরে আপনি বদলে যাবেন নিজেই। সময়টা আপনার হাতে ফিরবে যদি আপনি চান। সময় আমাদের থেকে কেড়ে নেওয়া যায় না, শুধু আমরাই সেটা হারাই। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নিন, দিনে অন্তত 30 মিনিট নিজের জন্য রাখবেন। এই ভিডিওটা যদি আপনার মনে ছোঁয় তাহলে শেয়ার করুন, হয়তো কারো সময় বদলে যাবে আপনার হাতেই।